ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে রাজস্থানের জয়পুর টেক্সটাইলের একটি বেডশিট ছুঁড়ে ফেলেন BNP সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi. নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। মঙ্গলবার দশই ডিসেম্বর বেলা এগারোটায় ভুবন মোহন পার্কে দেশীয় পণ্য কিনে হও ধন্য শীর্ষক এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন BNP সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi. তিনি ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে রাজস্থানের জয়পুর টেক্সটাইলের একটি বেডশিট ছুঁড়ে ফেলেন। এরপর দলীয় নেতাকর্মীরা কেরোসিন ঢেলে বেডশিটটিতে আগুন জ্বালিয়ে দেন। এ সময় রিজভী ঘোষণা দেন, এখানে মেডিকেল কলেজের শিক্ষার্থীরা কিছু কাপড় এনেছেন, স্বল্প মূল্যে এগুলো বিক্রি করা হবে। এরপর সেসব কাপড় উপস্থিত নিম্ন আয়ের মানুষের মাঝে বিক্রি করেন রিজভী। সেখানে দুইশো টাকায় শাড়ি ও একশো টাকায় লুঙ্গি বিক্রি করা হয়। এর আগে প্রধান অতিথির বক্তব্যে Ruhul Kabir Rizvi বলেন, এই কারণে আমরা ভারতের পণ্য বর্জন করেছি যে তারা এই দেশের মানুষের সঙ্গে বন্ধুত্ব করে না, তাদের বন্ধুত্ব শুধু শেখ হাসিনার সাথে। রিজভী বলেন, Bangladesh এর সাতাশ লাখ টন পেঁয়াজের চাহিদা, উৎপাদন করি সাঁইত্রিশ লাখ টন। নানা কারসাজি করে পেঁয়াজের দাম বাড়ানো হয় এবং ভারত থেকে কোটি কোটি টাকা দিয়ে পেঁয়াজ আমদানি করা হয়। আমাদের ব্যবস্থাপনা যদি সঠিক করা হয় তাহলে কেউ পেঁয়াজ নেবে না। রিজভী বলেন, ওরা মনে করেছে আমরা ওদের ওপর নির্ভরশীল, ওদের ছাড়া আমাদের চলবে না। এখন দেখছে কলকাতা নিউ মার্কেট বন্ধ, দোকানগুলো চলে না। আমরা আর কারো মুখাপেক্ষী হয়ে থাকতে চাই না, এটা আমরা ভারতকে জানিয়ে দিতে চাই। তিনি বলেন, আমাদের টাঙ্গাইলের শাড়ি, কুমারখালীর লুঙ্গি, গামছা সারা পৃথিবীতে এক্সপোর্ট হয়। আমাদের জামদানি শাড়ি, তাঁতের শাড়ি, Rajshahi সিল্ক পৃথিবী বিখ্যাত। এখনও বিয়ে শাদী হলে Rajshahi সিল্ক পরিধান করি। তাহলে কেন এদেশের নারীরা ভারতীয় শাড়ি কিনবে? কিনতে আপত্তি নেই, কিন্তু তারা যখন আমাদের উপহাস করে তখন আমরা কেন কিনব? কেন আমরা মুখাপেক্ষী থাকব? আমরা মুখাপেক্ষী থাকব না। অনুষ্ঠানে মহানগর BNP র আহ্বায়ক এরশাদ আলী ঈশার সভাপতিত্বে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, জেলা BNP র সদস্য সচিব বিষ্ণু জেলা BNP র সদস্য সচিব বিশ্বনাথ সরকার, মহানগরের সদস্য সচিব মামুনুর রশিদ, যুগ্ম আহ্বায়ক আসলাম সরকার, ওয়ালিউর রহমান রানা সহ নেতাকর্মীরা। Shila Akter, desk report, Channel A News.